গাছ চুরির ঘটনায় গ্রেপ্তার একজন, পাঁচ দিনের পুলিশ হেফাজত। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার এলাকা থেকে হরিপুর গ্রাম পঞ্চায়েতের কাঁচলা গেরিয়া দক্ষিণ চড়াই মৌজা থেকে প্রায় পঁয়ষট্টিটি আকাশবাণী গাছ সরকারি জায়গা থেকে কেটে বিক্রি করার অভিযোগ ওঠে। অবশেষে একজনকে গ্রেপ্তার করে কাঁথি থানার পুলিশ। অভিযুক্তকে কাঁথি মহকুমার আদালতে তুললে বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।